7 দিনের মধ্যে হাদি সমাবেশ করার ঘোষণা দিয়েছে Inquilab Mancha. শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভ সমাবেশ থেকে এই ঘোষণা দেন সংগঠনের সদস্য সচিব Abdullah Al Jaber. তিনি আরও বলেন, ওসমান হাদির হত্যার বিচার যতদিন না হবে ততদিন আন্দোলন চলবে। স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে যারা যাবে তারা দেশের মাটিতে আশ্রয় পাবে না বলেও হুঁশিয়ারি দেন জাবের। তিনি বলেন, যারা ইনসাফের পক্ষে দাঁড়াবে, যারা হাদি হত্যার বিচার দাবিতে সোচ্চার থাকবে, তাদেরই ভোট দেবে জনগণ। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে হাদি হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল বের করে Inquilab Mancha. মিছিলটি শাহবাগ হয়ে রাজু ভাস্কর্যে শেষ হয়।
শহীদ ওসমান হাদি যখন তারা যেটি খুঁজে পাইছে, এর মাধ্যমে তারা বোঝে না শহীদ ওসমান হাদি হচ্ছে স্ফুলিঙ্গ, তারা ধরলে হাত পুড়ে যায়, তাকে ধারণ করলে অঙ্গার হয়ে যাওয়া লাগে। সুতরাং শহীদ ওসমান হাদি হত্যাকারীদের বিচার নিশ্চিত না করা পর্যন্ত কে ক্ষমতায় আসলো, কে ক্ষমতা থেকে গেল, এইগুলো আমাদের দেখবার বিষয় না। ক্ষমতায় শুধু তারাই আসতে পারবে যারা স্পষ্টভাবে বার্তা দিবে আমরা আধিপত্যবাদের বিরুদ্ধে।